নেইমার জুনিয়র আবারও ক্লাব ছাড়ছেন। শৈশব ক্লাব সান্তোস ছেড়ে এবার নতুন কোন ইউরোপীয় ক্লাবে যেতে চাচ্ছেন এই তারকা, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিলিয়ান ফুটবলের পোস্টার বয় নেইমার জুনিয়র আবারও খবরের শিরোনামে। ইনজুরি আর ফর্মহীনতায় ভুগতে থাকা এই তারকা ফুটবল এবার শৈশবের ক্লাব সান্তোস ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। ইউরোপে ফেরার ইচ্ছা তার আবারও জেগেছে, আর গন্তব্য হিসেবে বেছে নিতে পারেন ফ্রান্সের ঐতিহ্যবাহী club Olympique de Marseille. Neymar বর্তমানে খেলছেন সান্তোসে, যেখানে তার ফুটবল জীবনের যাত্রা শুরু হয়েছিল। দীর্ঘ সময় পর দেশে ফিরে এসেছিলেন তিনি। আশা ছিল পুরনো ভালোবাসায় আবারও ফিরবেন সেই ছন্দে, কিন্তু চোট আর একের পর এক বাজে পারফরমেন্স সেই প্রত্যাবর্তনের গল্পটাকে হতাশায় মোড় দিয়েছে। সাম্প্রতিক সময়ে নেইমারের পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠেছে ব্রাজিল মিডিয়াতেও। বারবার ইনজুরিতে পড়ার মাঠে নিয়মিত দেখা যায়নি তাকে। অনেকেই বলছেন নেইমারের শারীরিক প্রস্তুতি আর আগের মতো নেই। তবে ফুটবলের প্রতি ভালোবাসা আর ইউরোপে আবারও নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার ইচ্ছা নেইমারকে নতুন করে অনুপ্রাণিত করছে। তাই এবার শোনা যাচ্ছে তিনি ফিরতে চান ইউরোপিয়ান ফুটবলে এবং তার সেই লক্ষ্যে প্রথম পছন্দ লিগ ওয়ানের ক্লাব অলিম্পিক মার্সেই। ক্লাবটির সাথেও ইতিমধ্যে প্রাথমিক আলোচনা শুরু করেছে বলেই সূত্রের খবর। নেইমারের ক্যারিয়ার ছিল রঙিন এবং আলো ঝলমলে। বার্সেলোনায় সুয়ারেজ মেসিদের সাথে ত্রয়ী হয়ে জিতেছিলেন ট্রেবল। এরপর পিএসজিতে গিয়ে দলকে একাধিক লিগ শিরোপা এনে দেন। তবে ইউরোপের শ্রেষ্ঠত্ব অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগ জয়ের স্বপ্ন অপূর্ণই থেকে যায়। এই অসমাপ্ত স্বপ্নই কি আবারও ইউরোপে টেনে নিয়ে যাচ্ছে নেইমারকে? অনেকেই বলছেন মার্সেই তার জন্য হতে পারেন একটি নতুন বিকল্প, যা তিনি আবার নতুন করে নিজেকে প্রমাণ করার শেষ সুযোগ পাবেন।